দুই লাখ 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 আইন এক লাখ আশি এক লাখ আশি এক লাখ আশি এক লাখ আশি লাগে না, লাগাই দিছি, ধামাকা ঈদের অফার লাগাই দিতেছি।
অফার মনে হয় লাগে
এক লাখ আশি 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 এক লাখ আশি। কি বুঝলেন ভাই? একটা দুইশো সিসি নব্বই হাজার টাকা এনএস, এক লাখ দশ হাজার টাকা এনএস, নব্বই হাজার এনএস, এক লাখ দশ নব্বই এক লাখ দশ নব্বই।
মাত্র পঁচানব্বই হাজার।
আমরা কথায় বড় না, কাজে বড় হইতে চাই। আমরা কথা কইয়া না, বাইকের দাম কমাইতে চাই। খালারা চালাইবো, আবুরা চালাইবো, চাচাই পিছনে বহা থাকবো।
হেই
এক লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে স্কুটি নিব। হায় রে, মাত্র পঞ্চাশ হাজার টাকা Megelli.
হ্যাঁ নিব রে স্পোর্টস বাইক।
আরে স্পোর্টস বাইক মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
না কোন জায়গা এটা?
আর ভাইবের কম লাগতেছে নাকি Megelli? এত কম দামে কিভাবে সম্ভব? I am Faruk দিতে আসি ভাই। একটা বার দেখেন, একটা বার শোনেন, ভিডিওটা শেয়ার করেন, পাঁচটা হাজার টাকা ডিসকাউন্ট দিম ভাই, পুরো পাঁচটা হাজার টাকা ডিসকাউন্ট দিব ভাই বাইকের। টাকা হবে কম, মান হবে ভালো, টান হবে ধামাকা। তো দুই লাখ সত্তর হাজার টাকার বাইকটা পাইতে আছেন মাত্র নব্বই হাজার টাকা মিয়া। আমি ফারুক, এই গাড়ি বেচবো এক লাখ বিশ হাজার টাকা, কখনো না।
না এক
এক লাখ আশি, এক লাখ দশ, এক লাখ আশি, এক লাখ দশ, এক লাখ আশি, এক লাখ দশ। হিরো হাং মাত্র এক লাখ দশ হাজার টাকায়। কি কমা কমলে রো বাইকের দাম, কি কমা কমলো, কোন কমা কমলো রে বাইকের দাম, কোন কমা কমলো?
হেই
এক লাখ বিশ হাজার টাকায়। আরে এক লাখ বিশ হাজার টাকায় একটা হিরো হাং কো দিল।
কত?
এক লাখ বিশ হাজার টাকা হিরো হাং।
ফারুক ভাই যদি আরেকটু কমায় দেয় আরেকটু ভালো না?
হ্যাঁ, এক লাখ বিশ হাজার টাকা হিরো হাং।
হ্যাঁ
আরে কে বলছে এক লাখ বিশ হাজার টাকায়? আমি ফারুক, এই গাড়ি বেচবো এক লাখ বিশ হাজার টাকায়?
না
কখনো না। এই গাড়ি মাত্র প্রাইস এক লক্ষ দশ হাজার টাকা।
এক লাখ দশ
এক লাখ দশ হাজার টাকায় বাইশের মডেল, দুই বছরের কাগজ, ডাবল ডিস্ক, হিরো হাং মাত্র এক লাখ দশ হাজার টাকায়। হ্যাঁ, এটাই ফারুক ভাই।
করছেন আপডেট
এই দেখেন দুই হাজার দুই হাজার বিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ করা, Armada blue, double disc, update version two, মাত্র প্রাইস এক লাখ আশি হাজার টাকায়।
এক
এক লাখ আশি, এক লাখ দশ, এক লাখ আশি, এক লাখ দশ, এক লাখ আশি, এক লাখ দশ। কি কমা কমলো বাইকের দাম, কি কমা কমলো, পাইকারিতে বাইকের দাম ধামাকা হইল।
হেই আরো হবে।
আরো হবে মাত্র পঁচানব্বই হাজার টাকা পালসার এনএস, নব্বই হাজার টাকা এনএস, মাত্র নব্বই হাজার টাকা এনএস, মাত্র নব্বই হাজার টাকা এনএস, এক লাখ দশ হাজার টাকা এনএস, নব্বই হাজার এনএস, এক লাখ দশ, নব্বই, এক লাখ দশ, নব্বই।
এই যে মাত্র পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার।
পানির দামে বাইক থাকবে ভাই, পাইকারি থেকেও পাইকারি, পানির থেকেও পানির দাম থাকবে কম।
হ্যাঁ
বাইকের বাইকের দাম থাকবে কামে।
কামে থাকবে বাইকের দাম
আমরা কথায় বড় না, কাজে বড় হইতে চাই। আমরা কথা কইয়া না, বাইকের দাম কমাইতে চাই।
অবশ্যই।
কি দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র নব্বই হাজার পালসার এনএস।
হ্যাঁ
দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, double disc, A B S, Pulsar N S, এক লাখ দশ হাজার টাকা।
ABS আর কি মাথা ঘুরে fire
হম এরপরে আছে street fire, Honda C B R, পাঁচ গিয়ার, পুরো টানার রাস্তা নাই, এক লাখ পঞ্চাশ হাজার টাকায়।
রকেট রকেট
এক লাখ পঞ্চাশ হাজার টাকা রকেট পাবেন আমার এই হুন্ডা সিবিআর, এক লাখ দশ পনেরো পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ পঞ্চাশ
এক লাখ কত? এক লাখ পঞ্চাশ হাজার টাকা আমার কি হুন্ডা সিবিআর রকেট।
সিবিআর।
হ্যাঁ, আইন খালারা চালাইবো, আবুরা চালাইবো, চাচাই পিছনে বহা থাকবো।
হ্যাঁ হেই
এক লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে স্কুটি নিব, হায় রে, এক লাখ চল্লিশ দিয়ে স্কুটি নিব।
হ্যাঁ নিব রে।
দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, এক কথায় সাতাশ হাজার kilometre genuine hundred percent run করা, প্রথম মালিক, ইঞ্জিনটা একেবারে আনটাচ, শুধু কি একশো পঁচিশ সিসি স্কুটি, মাত্র প্রাইস এক লাখ চল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ,
এরপরে আছে আহা ম্যাগি লুডুস, একবার খাইলে বারবার খালি খাইতে মন চাইবো। ম্যাগি লুডুস মানে Megelli, Megelli স্পোর্টস বাইক মাত্র পঞ্চাশ হাজার টাকা। আরে ভাই কি আর ওয়ান ফাইভ এর চেয়ে কম লাগতেছে?
মাত্র পঞ্চাশ না,
মাত্র পঞ্চাশ হাজার টাকা Megelli.
Sports bike
আরে স্পোর্টস বাইক মাত্র পঞ্চাশ হাজার টাকায় কি দিব আর ফাটাফাটি অফার দিব। জিক্সার মনোটন, জিক্সার মনোটন এত কম দামে কিভাবে সম্ভব? I am Faruk দিতে আসি ভাই, একটা বার দেখেন, একটা বার শোনেন, ভিডিওটা শেয়ার করেন, পাঁচটা হাজার টাকা ডিসকাউন্ট দিম ভাই, পুরো পাঁচটা হাজার টাকা ডিসকাউন্ট দিব ভাই বাইকের, পুরো পাঁচটা হাজার টাকা। দুই হাজার উনিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, জিক্সার মনোটন মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা জিক্সার মনোটন, এক কথায় নতুনের মতন।
এক লাখ পঁয়ত্রিশ,
আহা, আরে ভাই পঁচিশে বাইকটা শোরুম থেকে কিনছে, পঁচিশে রেজিস্ট্রেশন করছে, কার্বুরেটর ভার্সন, পালসার এন এ, প্রথম মালিক, দুই N one sixty, Pulsar N one sixty, প্রথম মালিক, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ নব্বই হাজার টাকা।
তেরো হাজার কিলো রান করা।
আরে ভাই মাত্র তেরো হাজার কিলোমিটার রান করা, দেন এক লাখ পঁচাশি হাজার টাকা দেন রে ভাই, দেন আপনারা এক লাখ পঁচাশি হাজার টাকা দেন, লইয়া যান, একেবারে আপনাদের স্বপ্ন পূরণ করে নেন, সমস্যা কোনো হম চিন্তা করছেন তিনটা লাখ টাকা গুছাইছি, জিএসএক্স এর এই দামে পাইতাছি না, কিন্তু টপ স্পিড লাগবে জিএসএক্স আর, টপ স্পিড লাগবে জিএসএক্স আর।
দেন স্বপ্ন পূরণ করেন না। সুজুকি ব্যান্ড
এমন একটা বাইক চাই, টাকা হবে কম, মান হবে ভালো, টান হবে ধামাকা, কোনো কথা নাই।
গাড়ি গাড়ি হইব ওইটা
হ্যাঁ, গাড়ি হবে রকেট, কোনো কথা নাই, সবাই সাথে টক্কর দিয়ে চলবো। G S X Bandit, dual channel A B S, বাইশের মডেল, দুই বছরের কাগজ, প্রথম মালিক, মাত্র প্রাইস কত?
কত?
এক লাখ নব্বই হাজার টাকা।
এক লাখ নব্বই।
আরে জিএসএক্স এর থেকে অর্ধেক দামে পাইতেছেন এক লাখ নব্বই হাজার টাকা জিএসএক্স ব্যান্ডিট।
ব্যান্ডিট।
এখন কি স্বপ্ন পূরণ করার বাকি থাকে? থাকে না। কেমনে বুঝামু? আ কেমনে বুঝামু?
আহ
এত সুন্দর একটা জিপসি বাইক, কেউ সুপার লাইট একশো পঞ্চাশ সিসি, আহা এত কমে, এত দাম কম, বাইকের এত দাম কম হইতে পারে? আইসক্রিমের দামে বাইকের দাম।
আইসক্রিমের দামে হ্যাঁ
হ্যাঁ কয় কি, আইসক্রিমের দামে বাইকের দাম কেমনে সম্ভব? হ্যাঁ এটাই কি ফারুক ভাই? পাগলে কুইটা কয়, ছাগলে কিনা খায়, এটা পাগলের মতো কথা কয় ফারুক ভাই। আরে ভাই পাগল হয়ে গেছি, মেন্টাল হয়ে গেছি, এত বাইকের দাম কমবে আমি নিজেও জানি নাই। মাত্র নব্বই হাজার টাকা কেউ সুপার লাইট, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকার বাইকটা পাইতে আছেন মাত্র নব্বই হাজার টাকা মিয়া।
তিন লাখ টাকার বাইক নব্বই হাজার টাকা। আর কি দিব?
হ্যাঁ তাহলে আইসক্রিমের দাম হইলো না?
আহ অবশ্যই
হ্যাঁ একটা বাইকের দাম দুই লাখ সত্তর হাজার যে বাইকটার দাম থাকে, সে বাইকটা যদি হুদা নব্বই হাজার টাকা হয়, আর কি লাগে? এটা নিয়ে ভাব লইবেন, সিল করবেন, মজা লইবেন, সেলফি তুলবেন, মনে করবেন তামিল ফিল্ম সেলফি লইতেছি। তা আমি দুই লাখ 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 আইন এক লাখ আশি এক লাখ আশি এক লাখ আশি এক লাখ আশি।
জিরো অফার মনে হয় লাগিয়ে
লাগে না, লাগাই দিছি লাগাই দিছি ধামাকা ঈদের অফার লাগাই দিতেছি। আইন এক লাখ আশি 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 এক লাখ আশি। কি বুঝলেন ভাই? একটা দুইশো সিসি দুই লাখ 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 আইন এক লাখ আশি এক লাখ আশি এক লাখ আশি এক লাখ আশি।
জিরো অফার মনে হয় লাগিয়ে
লাগে না, লাগাই দিছি লাগাই দিছি ধামাকা ঈদের অফার লাগাই দিতেছি। আইন এক লাখ আশি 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 এক লাখ আশি। কি বুঝলেন ভাই? একটা দুইশো সিসি রানার আমাদের এত সুবিধা দিছে, এত অফার দিছে, এত ডিসকাউন্ট দিছে। ধন্যবাদ রানারকে যে এত সুবিধা আমাদের করে দেওয়ার জন্য। ভাইজান একটা দুইশো সিসি হক এক্সেল মাত্র এক লাখ আশি হাজার টাকায়, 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 তাও আবার zero mileage, zero mileage intact packet new bike মাত্র এক লাখ আশি হাজার টাকায়।
intact ভাই,
মার্কেট থেকে আশিটা হাজার টাকা কম, মাথায় নষ্ট হয়ে যাবে। আশি হাজার টাকা কমে এক লাখ আশি হাজার টাকায় জিরো মাইলেজ নতুন বাইক কেমতে সম্ভব? কেমতে কন দি কি সুবিধা দিল? এক লাখ টাকা কম। হায় রে হায় ভাই, এক লাখ টাকা কম, এক লাখ। কি করলো করলো না কি রানার? হাই হাই করলো কি? এদের নতুন বেলকি খেলা দেখাই দিল। হাই হাই ভাই, নতুন দাম হলো তিন লাখ টাকা, আর সেই নতুন বাইকটা অফার প্রাইস দিছে দুই লাখ টাকা।
দুই লাখ টাকা।
হ্যাঁ কি রে ভাই, এটা কি বাইকের দাম? এটা বাইসাইকেলের দাম, বাইকের দাম না তো দুই লাখ টাকা স্পোর্ট বাইকের দাম। আরে ভাই একটা বাজারে যাইবে, চার দোকানের সামনে গাড়িটা রাখবে, ভাবনে চাবিটা বন্ধ করে নাইমে কইবেন, এক কাপ চা দে তো, আমি খুব ভাবে আছি, খুব মুডে আছি। হাই হাই কুদ্দুসের বলে আব্বাস কি বাইক কিনলো রে? ও কয় লাখ টাকা দাম? সাত লাখ টাকা। কি সাত লাখ টাকা বাইকের দাম? না বেটা, সাত লাখ টাকার বাইক দুই লাখ টাকা।
ও আমিও একটা কিনবো। ওই
কয় কি রে, এই ছক্কা কোন জায়গাতে মারলি? কই সেই কই সেই জায়গাটা কই, এই স্থানটা কোথায়? ফারুক মোটরস দিচ্ছে আপনাদের, ফারুক মোটরস দিচ্ছে আপনাদের। বাইরে তিন লাখ টাকার বাইক দুই লাখ টাকা, জিরো মাইলেজ নতুন দুই লাখ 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 দিচ্ছে ফারুক ভাই অতি দ্রুত। আর কয়েকটা পিস আছে, জানি না কার ভাগ্যে আছে, কে এই বাইকটি নিতে পারবেন আমি বলতে পারতাছি না। এই বাইকের পরে আর কোন সিগনাইয়া যদি মাথা চুল ছিঁড়া কোনো লাভ নাই, টানবেন মাথা চুল ছিঁড়া লাইবেন কোনো লাভ হইতো না ভাই, আর দিতে পারতাম না, এই কথা শেষ করে দিতে পারতাম না, আর আসবে না কোম্পানি তো এই বাইক নাই, তাহলে আপনার দিবে কেনা? এখনই সুযোগ, দশ হাজার টাকা বুকিং দিলে আপনার বাসায় বাইকটা চলে যাবে, টাকাটা দিবেন আপনি কুরিয়ার সার্ভিসে, বাইকটা রিসিভ করবেন, জিরো মাইলেজ নতুন ডিউ ইনটেক প্যাকেট বাইক। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন, যারা ইউটিউব দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আসবেন ইনশাআল্লাহ ফারুক মোটরসে। আজকের মতন বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।